কুষ্টিয়া সদর উপজেলার বিভিন্ন ইউনিয়নে মতবিনিময় করলেন বিশিষ্ট ব্যবসায়ী শিহাব উদ্দিন। ডেস্ক রিপোর্ট। মঙ্গলবার 11ই নভেম্বর দিনব্যাপী সদর উপজেলার ঝাউদিয়া, পাটিকাবাড়ি, গোস্বামী দুর্গাপুর ও মনোহরদী ইউনিয়ন সহ বিভিন্ন এলাকায় মতবিনিময় সভা করেছেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক শিহাবুদ্দিন। স্থানীয় মুরব্বী, তরুণ প্রজন্ম ও সাধারণ মানুষের উপস্থিতিতে তিনি এলাকাবাসীর সঙ্গে নানা সামাজিক ও রাজনৈতিক বিষয় নিয়ে খোলামেলা আলোচনা করেন। সভায় বক্তব্য রাখতে গিয়ে শিহাবুদ্দিন বলেন, আমি রাজনীতি করি না, তবে আপনাদের দোয়ায় সততার সঙ্গে ব্যবসা বাণিজ্য করে সমাজের পাশে থাকার চেষ্টা করি। আমার বড় ভাই অধ্যক্ষ সৌরাবুদ্দিন দীর্ঘ 40-45 বছর ধরে বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত। তিনি দুইবারের সংসদ সদস্য এবং বর্তমানে কেন্দ্রীয় বিএনপি এর স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি বলেন, আমার গর্বের জায়গা এই যে আমার বড় ভাই একজন সৎ মানুষ এবং আপনাদের ভালোবাসায় তিনি একজন জনপ্রিয় নেতা হয়েছেন। দলীয় রাজনীতির বাইরেও কুষ্টিয়া সদরে সামাজিক সম্প্রীতি ও আত্মীয়তার বন্ধন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি সবসময় এলাকার মুরব্বীদের পরামর্শকে মূল্য দিই। তরুণ প্রজন্মের প্রতি আহ্বান জানিয়ে শিহাবুদ্দিন বলেন, আমরা সন্তানের জন্য কষ্ট করি, কিন্তু অনেক সময় তাদের যথাযথভাবে মানুষ করার দিকটায় গুরুত্ব দিই না। সন্তানদের পড়াশোনায় মনোযোগী করতে হবে এবং বাবা মায়ের প্রতি দায়িত্ববোধ শেখাতে হবে। টাকা পয়সা নয়, যোগ্য সন্তানই আসল সম্পদ। তিনি আরও বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির সম্ভাব্য প্রার্থী তালিকায় আমার বড় ভাই অধ্যক্ষ সোহরাবুদ্দিনের নাম নেই, এটা আমাদের সবার জন্য কষ্টের। আমি বিশ্বাস করি দল বিষয়টি পুনর্বিবেচনা করবে এবং কুষ্টিয়া সদর আসনে জনপ্রিয় ও যোগ্য প্রার্থী হিসেবে তাকে পুনরায় ধানের শীষের প্রার্থী মনোনীত করবে। শিহাবুদ্দিন জানান, যদি শেষ পর্যন্ত দল তাকে মনোনীত না করে, তবে এলাকার জনগণের মতামতের ভিত্তিতেই সিদ্ধান্ত নেওয়া হবে তিনি ভোটের মাঠে থাকবেন কিনা। তবে আমি আপনাদের আশ্বস্ত করছি, আমার ভাই অধ্যক্ষ সোহরাবুদ্দিন ইনশাল্লাহ মাঠে থাকবেন, সত্য ও ন্যায়ের পক্ষে লড়বেন। তিনি উপস্থিত সবার উদ্দেশ্যে বলেন, কেউ মনোবল হারাবেন না, ধানের শীষের বিজয় নিশ্চিত করতে ঐক্যবদ্ধ থাকুন। মহান আল্লাহর কাছে সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং আমার ভাইয়ের জন্য দোয়া চাই। মতবিনিময় সভায় স্থানীয় জনপ্রতিনিধি, গ্রামপ্রধান, ব্যবসায়ী, তরুণ ও সাধারণ মানুষ উপস্থিত ছিলেন।